জাতীয় সংসদ থেকে সকল জায়গায় চমৎকার বক্তব্য রাখতেন। মজলুর মরহুম ফজলুর রহমান পটলের মেয়ে, নাটোর জেলা bnp র যুগ্ম আহ্বায়ক। এই দিনাজপুরের মানুষের সাথেও আমি শুরুতেই বলেছি যার অনেক গভীর সম্পর্ক, আমাদের প্রিয় বোন অ্যাডভোকেট ফারজানা শারমীন পুতুল আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন।
অনেক পরিশ্রম করে আপনারা এখানে এসেছেন, আমরাও কষ্ট করে এখানে এসেছি একটা মহৎ উদ্দেশ্য উদ্দেশ্য সাধন করার জন্য। যারা ভেতরে আমরা যত্রতত্র ঘোরাঘুরি করছি, আমরা একটু বসে যাই সবাই। বসে গেলে হাঁটাহাঁটি কম করলে গরমটাও কম লাগবে, আমাদের কথাগুলো শুনতেও ভালো লাগবে। যদিও জানি যে এখন যদি লতা মঙ্গেশকরের গানও ছাড়া হয় সেটাও শুনতে হয়তো ভালো লাগবে না এত গরমের মধ্যে। তারপরেও যেহেতু আজকের দিনটা আমরা ঠিক করেছি, আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ঘোষিত সারা বাংলাদেশের জন্য যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা নিয়ে একটি ওয়ার্কশপ আপনাদের সাথে করব। আপনাদের কাছ থেকে আমরা কিছু শিখব, আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু শেখানোর জন্য। একটু আমরা ধৈর্য ধরে সবাই মনে করি যে আপাতত আমরা হিমালয়ের পাদদেশে বসে আছি, আমাদের গরম লাগছে না, আমরা একটু মনোযোগ দেই। এতক্ষণ ধরে আমাদের মিডিয়া সেলের কনভেনার পাভেল ভাই, উনি চমৎকার বক্তব্য দিয়েছেন একত্রিশ দফা সম্পর্কিত। তাত্ত্বিকভাবে উনি যে আলোচনাগুলো করেছেন, তাত্ত্বিক আলোচনা কিন্তু এত শ্রুতিমধুর করে করা যায় না, কিন্তু আল্লাহ তাআলার অশেষ এক কুদরত আমাদের পাভেল ভাইয়ের ভেতরে আছে। He is blessed enough যে উনি যা বলেন আমরা খুব মন্ত্রমুগ্ধের মতো এগুলো শুনতে থাকি। আপনারা শুনেছেন তো বিষয়গুলো? আমার আমি মনে হয় আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি যে আসলে একত্রিশ দফাতে কি বলা হচ্ছে। যেহেতু আজকে এটি কোনো সভা না, সমাবেশ না, কর্মী সভাও না, একটি কর্ম, এখানে একটু আমার ডান সাইডে কথা হচ্ছে, আমাদের মহিলা নেতৃবৃন্দকে আমি বলবো একটু কথা না বলে এদিকে মনোযোগ দেওয়ার জন্য। এটি কোনো কর্ম কর্মী কর্মী সভা না, এটি একটি কর্মশালা। সো আমাদেরকে এখান থেকে কিছু বাড়িতে কিছু নিয়ে যেতে হবে, কিছু মেসেজ মাথার মধ্যে থেকে নিয়ে যেতে হবে, কিছু বিষয় মনের মধ্যে গেঁথে নিয়ে যেতে হবে, কিছু ইমোশন, কিছু আবেগ নিয়ে যেতে হবে, নিয়ে যেটা আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আমাদের যারা সহকর্মী আছেন, আমাদের যারা অনুসারী আছেন, আমাদের যারা সাধারণ জনগণ আছেন, ভোটার আছেন, তাদের ভেতরে।
সাত্তার ভাই বলেছেন দিনাজপুরের সাথে আমার অনেক আত্মিক গভীর একটি সম্পর্ক আছে। একটু বিষয়টা বলে নেই। আপনারা আমার বাবাকে সবাই চিনেন, মরহুম ফজলুর রহমান পটল, প্রচণ্ড চেনা মুখ। তার বক্তব্যের সব যত কথা আমি শুনেছি, আমার সৌভাগ্য হয়নি তার বক্তব্য আমি সেভাবে শুনতে পাবো। এখানে মাতাসাগর বলে একটি জায়গা আছে, সেখানে কারা কারা গেছেন? সবাই গেছেন। আমার চাচারা আমার সামনে বসে আছেন। এই মাতাসাগরের সাথে ফজলুর রহমান পটলের কি সম্পর্ক আমার সামনে উপবিষ্ট চাচারা খুব ভালো করে জানেন। হয়তো যারা আমরা ইয়াং জেনারেশন, আমরা অতটা ভালো করেও জানি না। নাটোর থেকে আসা একজন মানুষকে, একটি পরিবারকে দিনাজপুর যেভাবে আপন করে নিয়েছে, দিনাজপুরের মানুষ যেভাবে আপন করে নিয়েছে এবং সুখে দুঃখে যেভাবে পাশে থেকেছে, সেটার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আজকে আমি আপনাদের সামনে এখানে এসেছি, আপনাদের মেয়ে হিসাবে এসেছি, দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এসেছি। এই প্রচণ্ড গরমে আপনারা ধৈর্য নিয়ে আমাদের কথা শুনছেন, সেই জন্য আপনাদেরকে আমরা আরেকবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এখন সরাসরি আমার আলোচনায় চলে যাই। আমি সাধারণত চেষ্টা করি একটি মাইক্রোফোন নিয়ে আপনাদের কাছে গিয়ে কথা বলার জন্য, কিন্তু আজকে হয়তো মাইকের একটু সমস্যা আছে। আমি চেষ্টা করব এখান থেকে আপনাদের সাথে কমিউনিকেট করার জন্য। আমাদের এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাটা যদি আমরা সামগ্রিকভাবে চিন্তা করি, একত্রিশটি দফাতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে গড়তে চাই, একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন কিভাবে দেখতে চাই, সেটাই তো, সেটাই তো একটু সবাই আমরা কথা বলি, সেটাই তো। জি। এখন এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়া, ধরুন আমার একটি পরিবার, দশ সদস্য বিশিষ্ট একটি পরিবার, একটু বড় করেই ধরলাম। এই পরিবারের একজন মানুষের পক্ষে কি পুরো পরিবারকে গুছিয়ে রাখা সম্ভব? আমাদের পরিবারের দশ সদস্যকেই চেষ্টা করতে হবে আমরা যার যার জায়গা থেকে আমাদের যার যার দায়িত্বটা যদি পালন করি, এই পরিবারটি ভালো থাকবে, এই পরিবারটি উত্তরোত্তর উন্নতি করবে, সেটাই তো। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেই পরিবার, পুরো বাংলাদেশের কোটি কোটি সদস্যের একটি পরিবার। এই পরিবারের মতো আর কোনো পরিবার কি বাংলাদেশে আছে? আমরা একটু জোরে করে বলি, আর আছে? bnp পরিবার বাংলাদেশের সব থেকে বৃহৎ পরিবার, এবং এই পরিবারের সব থেকে জরুরি বিষয়টা এখন হচ্ছে, যদি আমরা এই পরিবারকে এক সুতায় গেঁথে রাখতে পারি, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই পরিবারটাকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। পারবো না? পারবো।
আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে সবার আগে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে বিশ্বাস করতে হবে যে আমরা এই কাজগুলো করতে পারবো। আমরা এখানে যারা বসে আছি, পাভেল ভাই কিছুক্ষণ আগে বললেন যে সংবিধানের সত্তর দফা আপনারা কিন্তু গ্রামে গিয়ে কেউ আলোচনা করেন না। উনি এই কথাটা কেন বলেছেন? কারণ সংবিধানের সত্তর দফা নিয়ে যে দফাটা, আর্টিকেল সেভেন্টি নিয়ে যে দফাটা আমাদের একত্রিশ দফায় আছে, এটা তো আলোচনার জন্যই আছে। তাহলে কেন উনি বলেছেন যে আপনারা গ্রামে গিয়ে বলেন না? কারণ হচ্ছে যে আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে যে আমাদের জন্য, আমার জন্য, আমি যার কাছে যাচ্ছি তার জন্য কোন দফাটা নিয়ে গেলে তিনি আমার কথাটুকু শুনবেন, তিনি আমাকে সমর্থন করবেন, তিনি আমার দলের যেই চেষ্টাটা প্রচেষ্টাটাকে তিনি নিজের ভেতরে ধারণ করবেন। আমরা একত্রিশ দফা নিয়ে কাজ করতে গিয়ে বেশ কিছু কাজ এরকম কর্মশালা করেছি। আমরা কর্মশালাগুলোতে কিছু জিনিস আইডেন্টিফাই করেছি। একটা হচ্ছে যে আমরা আমাদের আঞ্চলিক যে প্রবলেমসগুলো আছে, যেমন দিনাজপুরে তো বাংলাদেশে গত সতেরো বছর উন্নয়নের যত বয়ান আমরা শুনেছি, দিনাজপুরে ঢোকার পর কিন্তু আমার মনে হয়েছে তাহলে বাংলাদেশ বোধহয় সেই সিঙ্গাপুরের বাইরের কোনো একটা জায়গা, যে সিঙ্গাপুরের দুঃস্বপ্ন আমাদেরকে গত পনেরো শত বছর ধরে দেখানো হয়েছে। সেটা কি ঠিক? আজকে এখানে দিনাজপুরে তো আমি এমন কোনো কিছু দেখলাম না যেটা দিয়ে একটি কর্মসংস্থান হয় ভালো। এখানে এমন তেমন কিছু দেখলাম না যেখানে কোনো শিল্প প্রতিষ্ঠানে কিছু আছে। আজকে আপনাদের একটি অডিটোরিয়াম, এখানে পাভেল ভাই বলেছেন যে সংস্কার একটা এসি লাগালেই তো হতো, এরপর তো সংস্কার বন্ধ হয়ে যাবে। এই যে বেশ কিছু বয়ান আমরা শুনেছি, বয়ান আমরা দেখেছি, এই বয়ান দিয়ে কিন্তু সতেরো বছর দেশটাকে যেভাবে ধ্বংস করে দেয়া হয়েছে, আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি করেছি, এই ধ্বংস হয়ে যাওয়া বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যেন নতুন করে গড়া যায় সেই সম্ভাবনার দ্বার নিয়ে আমরা কিন্তু মানুষের কাছে যাওয়ার জন্য পরিকল্পনা করছি। পেছনে যদি এভাবে ঘোরাঘুরি করে তাহলে আসলে আমাদের কথা বলা বন্ধ করে দিতে হবে। আমরা, আপনারা যদি কথা শুনতে না চান আমরা কথা বলা বন্ধ করে দিব, আপনারা যদি শিখতে না চান আমরা আপনাদের শেখানো বন্ধ করে দিব। আমি একটু অনুরোধ করছি আপনারা পেছনে বসে যাবেন। আর যারা মনে করছেন যে একটু সাফোকেশন লাগছে তাহলে আমার মনে হয় বাইরে গিয়ে একটু ঘুরে আসলে ভালো হয়, অ্যাটেনশনটা নষ্ট হয়। ভলেন্টিয়ার্সদেরকে অনুরোধ করব সবাইকে একটু বসার ব্যবস্থা করতে। জি ধন্যবাদ। যেটা বলছিলাম, আমাদের ভেতরে কিছু কিছু বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। আমাদের ভিতরে ত্যাগ নিয়ে একটা বিষয় আছে যে আমি আমার দলের জন্য অনেক বেশি ত্যাগ স্বীকার করেছি, আমি আমার দলের জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করেছি। বিগত পনেরো ষোলো বছরে আমি মামলা খেয়েছি, আমি পথে প্রান্তরে ঘুমিয়েছি, আমার সন্তান ভালো শিক্ষা পায়নি, আমার ঘরের চাকুরি করার সমর্থ যে ছেলেটা আছে সে সরকার যোগ্যতা থাকা সত্ত্বেও সরকারি চাকুরি সে পায়নি। এই এই কষ্টগুলো আমাদের ভেতরে আছে না? আছে তো। এই কষ্টগুলো থেকে উত্তরণের জন্য আমাদের প্রত্যেককে কিন্তু নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটা কি? সেই চেষ্টা হচ্ছে যে স্বৈর শাসকের এই ফ্যাসিজমের অবসানের পরে বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণের জন্য যেই যাত্রা আমরা শুরু করেছি, এই যাত্রার কিন্তু আপনারা প্রত্যেকে এক একজন সৈনিক, আপনারা প্রত্যেকে এক একজন প্রতীক। আপনারা আজকে যারা এই যে এই কার্ডটা গলায় দিয়ে বসেছেন, আপনারা কিন্তু প্রত্যেকে আজকে এই কর্মশালার ডেলিগেট। আপনাদের মতো অনেক মানুষ কিন্তু চেয়েছিলেন যে আজকে এই কর্মশালায় এসে উপস্থিত হতে, কিন্তু তারা কিন্তু আসতে পারেননি। সিলেক্টিভ মানুষদেরকে এখানে আনা হয়েছে এবং আপনারা আজকে প্রত্যেকে বসে সেই সৌভাগ্য অর্জন করবেন। আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের কাছে আপনারা প্রশ্ন করতে পারবেন এবং তিনি আপনাদের প্রশ্নের কিন্তু উত্তর দেবেন। এই সৌভাগ্যটা কি সবার হয়েছে আজকে? হয়নি। তাহলে আপনাদের কিন্তু গুরু দায়িত্ব হচ্ছে যে আজকে আপনারা এই একত্রিশ দফা সংক্রান্ত যা যা শুনলেন, যা যা এখান থেকে শিখবেন, প্রত্যেকটা জিনিস আপনারা আপনাদের মতো করে আপনাদের যে পরিসরটি আছে, আপনাদের যে অনুসারী আছে, আপনাদের যে এলাকা আছে, তাদেরকে গিয়ে তাদের কাছে পৌঁছে দিয়ে জানাতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট নিয়ে, যদি ভবিষ্যতে জনগণের সহযোগিতায় রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়, তাহলে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমার যে সন্তান যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি, সেই সন্তানকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবে। আমার যে সন্তান সুশিক্ষা পায়নি, সেই সন্তানের জন্য একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। আমরা যারা এখন দিন আনি দিন খাই, দিনের খাবারটা ঠিক মতো জোগাড় করতে পারি না, সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে আমাদের নিজের ক্রয় সীমার মধ্যে নিয়ে এসে দিতে পারবে। এই হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা যদি এই বিষয়গুলো শিখে বাইরে যেতে না পারেন, তাহলে কিন্তু আমরা যে কষ্ট করে আপনাদের কাছে এসেছি এবং আপনারা কষ্ট করে এগুলো শুনছেন, সেই জায়গাটা কিন্তু আসলে আজকের কষ্টগুলো সবারই বৃথা হয়ে যাবে। আমরা এই কাজগুলো করতে চাই। সবার আগে তার জন্য আমাদের বিশ্বাস করতে হবে যে আমরা যেই একত্রিশ দফা নিয়ে বসেছি, কাজ করছি, গবেষণা করছি, এই একত্রিশ দফা আসলেও বাংলাদেশের ভবিষ্যৎ, এই বাংলাদেশের যে কপাল যেটা বলি আমরা, এই কপাল পরিবর্তনের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য কাজ করবে। আমরা সবাইকে সেটা বিশ্বাস করি, আমরা সবাইকে বিশ্বাস করি যে এই একত্রিশ দফা নিয়ে যদি আমরা মানুষের কাছে যাই তাহলে আমরা মানুষের সমর্থন অর্জন করতে পারবো। আমরা কে কে বিশ্বাস করি না, দেখি তো হাত তুলি একটু। বিশ্বাস করি না কে কে? আমরা বিশ্বাস করি না কে কে? কেউ না। আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু শুধু বিশ্বাস করলেই হবে না, আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে আমরা এক একজন একত্রিশ দফার অ্যাম্বাসেডর হিসেবে কাজ করব, দূত হিসেবে কাজ করব। ওই যে আমরা দেখেছি না লাক্সের যেই বিজ্ঞাপন দেখতাম, তারপরে কোকাকোলার বিজ্ঞাপন দেখতাম, সেই বিজ্ঞাপন দেখে দেখে যেই প্রোডাক্টের বিজ্ঞাপন সেই প্রোডাক্টের বিক্রি বেড়ে যেত হু হু করে। আজকে আপনারা যখন একত্রিশ দফার বিজ্ঞাপন করবেন মানুষের কাছে গিয়ে, জনগণের কাছে গিয়ে, যার জন্য যেইটা প্রযোজ্য তাকে সেটা গিয়ে বলবেন তোমার জন্য এই উপকার করার জন্য bnp কিন্তু তোমার সামনে দফা নিয়ে এসেছে, তখন কিন্তু আপনার এই একত্রিশ দফার বিক্রিটা বেড়ে যাবে, মানুষ কিন্তু সেটা গ্রহণ করবে। সো আপনাদেরকে একটু মনোযোগ নিয়ে বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। পাভেল ভাই বলেছেন যে আপনারা আজকে, কালকে, পরশু তিনবার জিনিসটা পড়বেন, পড়ে শুধু নিজের ভেতরে রাখবেন না, জিনিসগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা বিশ্বাস করি যে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রচেষ্টাগুলো কিছু না, আপনাকে সবসময় মহাসমাবেশ ডাকতে হবে না। আপনি যে চায়ের দোকানে বসছেন, সেই চায়ের দোকানে যে আড্ডাটা হয়, বাংলাদেশের রাজনীতি কিন্তু সেখান থেকে সব থেকে বেশি পরিচালিত হয়। সেই চায়ের দোকানে বসে আপনি একত্রিশ দফার সেই বিষয়টা নিয়ে আলোচনা করেন। সেখানে যদি একটি একজন কৃষক বসে থাকেন, সেই কৃষককে আপনি জানান যে ভবিষ্যতে ধানের দাম কিভাবে কৃষকের ন্যায্য মূল্য সে পাবে। আপনি তাকে বোঝান যে তার ধান চাষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য bnp কোন কোন প্রক্রিয়া নিয়ে আসবে যাতে করে সে তার ধানটাকে আরো অনেক বেশি উন্নত জাতের ধান উৎপাদন করতে পারবে। আপনারা এই বিষয়গুলো আপনাদের পরিমণ্ডলে আলোচনা করবেন। আমাদের এখানে আরো অনেক ভালো ভালো বক্তা আছেন। সব থেকে বড় যিনি এখানে বসে আছেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা। উনি যেই বক্তব্যগুলো দেবেন সেই বক্তব্যগুলো শোনার পরে আমার বক্তব্য শোনার আপনাদের আর কোনো আগ্রহ থাকবে না, জন্য আমি আজকে আগেই বক্তব্য দিয়ে ফেলেছি। এবং আমি আশা করব আপনারা অত্যন্ত মনোযোগের সাথে তার কথাগুলো শুনবেন। আমাদের আরও আমাদের এখানে খোকন আছে আমাদের ছাত্রদলের, সেও খুব ভালো কথা বলে, তার কথাগুলো শুনবেন। আমাদের হেলাল ভাই আছেন, মোর্শেদ ভাই আছেন। শুধু একটা কথা আমরা বলি, আমরা ঢাকা থেকে বেশ কিছু টিম পুরো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছি শুধু এই একত্রিশ দফাটাকে মার্কেটিং করার জন্য। একত্রিশ দফার যে মেসেজটা আছে, যে তথ্যটা আছে, এটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের পক্ষে সম্ভব না যে আমরা আপনাদের ঘরে ঘরে, গ্রামে গঞ্জে গিয়ে এই কথাগুলো বলবো। সেজন্য আপনাদের কাছে আমাদের আন্তরিক অনুরোধ থাকবে, আপনারা নিজেরা এক একজন তারেক রহমান হয়ে এই একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে যাবেন, মানুষকে বোঝাবেন যে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তুমি একজন ইউনিট, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তুমি একজন দক্ষ সৈনিক, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তোমরা এক একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।